শ্যামলা বরণ বিনোদিনী কলসিতে জল ভরে, চারদিকে রমণী ঘিরে রাখে বিনোদিরে। আড়ালে কালার চোখে নেশা লেগেছে, রাখালের বাঁশির সুরে প্রেম জেগেছে। কৃষ্ণ কালার মনে ধরেছে গো তোমায় যুবতী রাধে। ফুল বনে একলা রাধে ফুল কুড়াতে যায়, আড়ালে কালার চোখে নেশা লেগেছে, রাখালের বাঁশির সুরে প্রেম জেগেছে। কৃষ্ণ কালার মনে ধরেছে গো তোমায় যুবতী রাধে। কৃষ্ণ কালার মনে ধরেছে গো তোমায় যুবতী রাধে। রাধে ছাড়া সাজে না রে বৃন্দাবনের সাজ, রূপবতী দেখা কালা ভুইলা গেছে লাজ। রাধে ছাড়া সাজে না রে বৃন্দাবনের সাজ, রূপবতী দেখা কালা ভুইলা গেছে লাজ। আড়ালে কালার চোখে নেশা লেগেছে, রাখালের বাঁশির সুরে প্রেম জেগেছে। কৃষ্ণ কালার মনে ধরেছে গো তোমায় যুবতী রাধে। কৃষ্ণ কালার মনে ধরেছে গো তোমায় যুবতী রাধে। শ্যামলা বরণ বিনোদিনী কলসিতে জল ভরে, চারদিকে রমণী ঘিরে রাখে বিনোদিরে। আড়ালে কালার চোখে নেশা লেগেছে, রাখালের বাঁশির সুরে প্রেম জেগেছে। কৃষ্ণ কালার মনে ধরেছে গো তোমায় যুবতী রাধে। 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 শ্যামলা বরণ বিনোদিনী কলসিতে জল ভরে, চারদিকে রমণী ঘিরে রাখে বিনোদিরে। আড়ালে কালার চোখে নেশা লেগেছে।